হ্যালো বন্ধুরা, ভাবছো তোমরা যে আবার আমি সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি? হ্যাঁ, আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাব বলে। আর এই জায়গাটায় যাবার আমার অনেক দিন আগে থেকেই ইচ্ছা ছিল, কিন্তু হয়তো ঈশ্বরের ইচ্ছা হয়নি, তাই জন্য এতদিন আমি এগোতে পারিনি। তো আজকে আমরা যাব সেই জায়গাটাতেই। জায়গাটাকেই নিশ্চয়ই তোমরা জানতে পারবে, তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। তো প্লিজ তোমরা আমার এই ভিডিওটা দেখবে, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরো ভিডিওটা দেখার পরে ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দেবে আর শেয়ার করে দেবে এই ভিডিওটা যাতে আরও অনেকের কাছে পৌঁছায় তার জন্য। আর এখন বলি, আমরা আজকে আসছি মায়াপুরে। মায়াপুরেতে যাবো বলে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তো যাওয়া হয় না। তো হঠাৎ করেই ইচ্ছা হলো মায়াপুর যাব, তাই জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে পাঁচটা তিপ্পান্নর কাটোয়া লোকালটা ধরে নেবো হাওড়া থেকে। আর আমি তাই এখন এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর স্টেশনে ঠিক টাইমেতেই ট্রেনটা এসে গেছে। আচ্ছা, তোমাদের আগে থেকেই বলে দিই, আমি একদম আন্দুল থেকেই টিকিটটা কেটে নিয়েছিলাম কাটোয়া লোকালের। তো সেখানে আমাদের তিরিশ টাকা করে ভাড়া পড়েছিল। আর ট্রেনটা একদম ঠিকঠাক টাইমেই হাওড়া স্টেশনে ঢুকে গেছিলো। আর আমি বাড়ি থেকে একটু রান্নাবান্না করে নিয়েছিলাম, কেননা ট্রেনে যেতে গেলে তো খিদে পায় জানোই, আর আমাদের একটু ট্রেনে উঠলেই খিদে পায়, তাই জন্য একটু লুচি আর আলুর তরকারি করে নিয়েছিলাম। মিষ্টিটা ঘর থেকে নিতে ভুলে গিয়েছিলাম, আর ভাগ্যিস মিষ্টিটা আমি ঘর থেকে নিতে ভুলে গেছিলাম। তো তার জন্য অনেক একটা খুব মানে ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো ট্রেনে দেখি হঠাৎ করেই মোহনভোগ উঠল। তো আমি তো মিষ্টি খেতে খুব ভালোবাসি, আর তার উপরে মিষ্টি নিয়েও যাইনি, তাই জন্য মোহনভোগটা খেয়ে নিলাম। আর এইভাবে ট্রেনতে চলতে চলতে আমরা নবদ্বীপ ধামে এসে পৌঁছে গেলাম। আর এখানেই আমরা নেমে পড়লাম ট্রেন থেকে, কেননা এই নবদ্বীপ ধাম থেকেই আমরা এখন যাব মায়াপুরেতে। আর তাই আমরা নবদ্বীপ ধামের স্টেশনেতে নেমে তার বাইরে বেরিয়ে সেখান থেকে আমরা টোটো ধরে নিলাম। আর টোটো নিয়েছিল কুড়ি টাকা করে প্রত্যেকজনের জন্য। তো এরপরে আমরা ঠিক এসে গেছিলাম লঞ্চে করে যে আমরা মায়াপুর যাব, তাই নবদ্বীপের ঘাট থেকে মায়াপুরে যাবার জন্য লঞ্চ ধরতে। তো এখানেও দশ টাকা করে ভাড়া নিয়েছিল লঞ্চের। এখানেও আমরা এসে গেলাম। আর দেখো কত লঞ্চ যাচ্ছে আসছে, অনেক লঞ্চ আর প্রচুর মানুষ পারাপার হয় এই নবদ্বীপের ঘাট থেকে মায়াপুরের ঘাটেতে। আরও অন্য জায়গায় হয়তো যায় জানি না। আর লঞ্চ ছাড়া নৌকাও রয়েছে, নৌকাতে করে অনেকে যাচ্ছে, কিন্তু আমরা লঞ্চে করেই গিয়েছিলাম। আর এই এখন দেখো আমরা লঞ্চে উঠবো বলে দাঁড়িয়ে আছি, মানুষজনকে নামাচ্ছে, তারপরে আমরা এই লঞ্চটাতে উঠবো আর উঠে চলে যাব মায়াপুরের দিকে।
আর আমরা এখন রওনা দিয়ে দিলাম লঞ্চে করে। তো আমি ভেবেছিলাম যে লঞ্চে উঠতে একটু ভয় পাবে, কিন্তু না, এবারে একদমই ভয় পাইনি। অনেকদিন আগে লঞ্চে উঠেছিলাম, সেই আমরা যখন দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাই, তারপর আর লঞ্চে ওঠা হয়নি। তো এটা অনেকদিন পর উঠলাম, আমার বেশ ভালোই লাগলো। আর অর্ণার আর বাবানেরও ভীষণ ভালো লেগেছে লঞ্চে উঠে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর জল, সত্যি অসাধারণ লাগছে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা কথা শেয়ার করতেই ভুলে গেলাম যে এই যে গঙ্গাটা দেখছো, গঙ্গার সঙ্গে সম্ভবত ওটা ভাগীরথী হবে, আমার সঠিক জানা নেই। যাই হোক, দুটো নদী না একসঙ্গে মিশেছে, তোমাদের আমি দেখাবার চেষ্টা করব। দেখো এই যে দুটো নদীর জল দেখতে পাচ্ছ আলাদা রঙের, একদিকটা একদম ঘোলাটে আর একদিকটা একদম একটু সবুজ সবুজ নীলচে নীলচে দেখতে লাগছে দেখো। আর ঠিক এই জায়গাটার জলটার নিচে দেখো সমস্তটা দেখা যাচ্ছে, এত মানে শ্যাওলা জমে আছে আর মাছ সমস্তটাই দেখা যাচ্ছে। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, তবে আমার ভীষণ ভালো লাগলো। জলটা একদম কাচের মতন পরিষ্কার ছিল। তো এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো আমি এরকম দেখিনি কোনোদিনও। হয়তো একবার চিল্কাতে গিয়ে দেখেছিলাম জলের কালারগুলো অদল বদল হতে, কিন্তু এই রকমভাবে এটা ফার্স্ট টাইম আমি দেখলাম। তো আমার ভীষণ ভালো লাগলো। আর অনেক মানুষজন আছে, সবাই দেখছে, আমিও দেখছি। সত্যি এটা খুব সুন্দর ছিল দেখার জন্য। আর দেখো এত সুন্দর পানা, এত সুন্দর সব জলের মধ্যে, সত্যিকারের আমার অসাধারণ লাগলো। তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর এইভাবেই আমরা দেখতে দেখতে চলে এসেছি মায়াপুর ঘাটের কাছাকাছি। বুঝতে পারছো দেখো যে দূরে কিছু নৌকা বাঁধা রয়েছে, কিন্তু আমার চোখ জলের কাছ থেকে একদমই সরছে না। আমি এটা এডিট করতে করতেও ভাবছিলাম যে সত্যি জলটা এত অসাধারণ, এত নিচ পর্যন্ত দেখা যাচ্ছে জলের, নাকি যখন জল একদম কম থাকে তখন নাকি আরও পরিষ্কার দেখা যায়, জানি না। আমি তো এই অবস্থাতেই দেখলাম, নাকি নৌকা থেকে আরও ভালো দেখা যায়, যেহেতু এটা লঞ্চ, লঞ্চেতে জলটা বেশি রকমভাবে কাঁপছে, তাই হয়তো সেইভাবে দেখা গেল না। তো এইভাবেই আমরা চলে এলাম এখন মায়াপুর ঘাটেতে। আর এখানেতে আমরা নামবো, নেমে আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। তো মায়াপুর ঘাট থেকে আমরা যে এখানটা থাকবো বলে ঠিক করেছিলাম সে জায়গাটা খুব একটা বেশি দূরত্বে নয়, সেজন্য আমরা মায়াপুর ঘাটে নেমে হেঁটে হেঁটেই সে জায়গাটাতে পৌঁছে যাব। আর সেটা আমার একটা মানে কি বলবো, আর একটা আমার এক্সপিরিয়েন্স বলতে পারো। আমার ফার্স্ট টাইম, আমি এইভাবে কোনো দিনই থাকিনি। তো এখান থেকে বেরিয়ে খানিকটা দূর হেঁটে গেলেই, মানে লঞ্চ থেকে নেমে আমাদের কিছুতে উঠতে হবে না, তো অনেক টোটো আছে, আমাদের ওইসবে না উঠে আমরা সোজাসুজি হেঁটেই চলে যাব। আর হেঁটে আমরা একদম ঠিক লঞ্চ ঘাটের বাইরে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা ডান দিকে হেঁটে যাব। ডান দিকে হেঁটে গেলে খানিকটা দূর যাওয়ার পরেই আমরা ঠিক যে জায়গাটা থাকবো বলে ঠিক করেছি সেই জায়গাটা এসে যাবে।
আর দেখো আমরা লঞ্চ ঘাট থেকে বেরিয়ে আমি দেখলাম কত সুন্দর সুন্দর জিনিস এখানেতে, মানে বেরিয়েই যেন মেলার মতন বসে আছে। তো আমি প্রথমে ভাবলাম আশেপাশেই হবে হয়তো কোথাও মন্দিরটা, কারণ লঞ্চ থেকে দেখা যাচ্ছিল অলমোস্ট, আমি সেটা ভিডিও করতে পারিনি ঠিক মতন। আমি ভাবলাম কাছাকাছি হবে, কিন্তু মন্দিরটা একটু দূরত্বে। মন্দিরে যেতে গেলে তোমাদের টোটো নিতে হবে, কিন্তু আমরা যে হোটেলটায় থাকবো সেটা খুবই কাছে, মিনিট পাঁচ সাতেকের মধ্যেই আমরা হোটেলটার কাছাকাছি পৌঁছে যাব। আর তোমাদের দেখাই, এই হচ্ছে সেই আমরা যেখানে থাকবো বলে ঠিক করেছিলাম, ট্রি হাউস। হ্যাঁ, আমরা এবার যে এবারে যে এখানে এসেছি এই ট্রি হাউসে থাকবো বলেই আমরা এখানে এসেছি। এখানকার পরিবেশটা না ভীষণ সুন্দর, তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে জাহ্নবী কুঞ্জ, হুম, জায়গাটা হচ্ছে জাহ্নবী কুঞ্জ। তো এখান থেকে আমরা একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর একটুখানি এগিয়ে গেলেই তোমাদেরকে আমি বাকি সমস্তটা দেখাতে পারবো। এত সুন্দর। আর এখানকার যেনারা রয়েছেন প্রভু, ওনাদের ব্যবহার এত ভালো। ওনারা হয়তো আমাদের মানে এদেশীয় নন, ওনারা সম্ভবত ফ্রান্সের বা এরম কিছু হবে, রাশিয়ান বা ফ্রান্সের হবেন, কিন্তু ওনাদের ব্যবহার ভীষণ ভালো। ওনারা বাংলা কথা বুঝতে পারছেন না, ইংলিশটা বুঝতে পারেন প্রপারলি, কিন্তু ওনাদের কথা আমরা বুঝতে পারছি। ওনারা ইংলিশে বলছেন, আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা তো প্রপার ওইভাবে ইংলিশ বলতে পারছি না, সেজন্য ওনাদের বোঝাতে একটু অসুবিধা হচ্ছিলো। কিন্তু আপনারা যারা ইংলিশ বলতে পারেন আপনাদের কোনো অসুবিধা হবে না, তো আপনারা এখানে এসে থাকতেই পারেন। এই এখানেতে এটা অ্যাকচুয়ালি কোনো হোটেল না, এটা একটা আশ্রম। তো এই আশ্রমের মধ্যে আমরা ছিলাম, বেশ ভালোই ছিলাম, আমাদের খুব ভালো লেগেছে পরিবেশটা। আর তোমার তোমরা যদি থাকতে চাও এখানেতে, প্লিজ তোমরা মায়াপুরে এসে এই জায়গাটা একটুখানি ঘুরে যেও, আর পারলে এখানে থেকে যেও, ভীষণ ভালো পরিবেশটা, বুঝতে পারছো? দেখো, তো আমি এটাই তোমাদের দেখাচ্ছি আজকে এই ভিডিওটাতে। তো নেক্সট ভিডিওতে আমি এই জাহ্নবী কুঞ্জ সম্বন্ধে তোমাদের আরও কিছু দেখাবো, আশপাশটা আরেকটুখানি ঘুরিয়ে দেখাবো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর তার সঙ্গে বলি, তোমরা যারা যারা মায়াপুরে আসবে তারা অবশ্যই জাহ্নবী কুঞ্জে ঘুরে যাবে। আর যারা যারা এই জাহ্নবী কুঞ্জে থাকতে চাও তারা আমার নেক্সট ভিডিওটা একটু ফলো করো, তাহলে তোরা তোমরা তাহলে জানতে পারবে জাহ্নবী কুঞ্জে থাকতে গেলে আমাদের ঠিক কী কী প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। এমন বেশি কিছু নয়। দেখো খুব সুন্দর রুমটা, একটু মানে একটা অ্যাডভেঞ্চার ফিলিং আসবে তোমাদের, আমার তো আসছিল, আশা করি তোমাদেরও আসবে। আর আমার পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখো, আর নেক্সট ভিডিওগুলো দেখো কেমন। আমি মানে ভিডিওটা একটু লং হয়ে গেল আমার। আর তোমরা যারা দোলে আসতে চাইছো অবশ্যই তোমরা তাড়াতাড়ি চলে এসো দোলেতে। এক রাত্রির জন্য হঠাৎ করে প্ল্যানিংয়েতে বেশ ভালোই মায়াপুর, আমার তো বেশ ভালোই লাগলো। নেক্সট ভিডিওতে থাকবে মন্দির, আরও আশেপাশের সব কিছু, তার সঙ্গে থাকবে এই জাহ্নবী কুঞ্জের সমস্তটা, মানে জাহ্নবী কুঞ্জে থাকতে গেলে আমাদের কিভাবে থাকতে হবে, কি করতে হবে, সমস্তটা থাকবে।
তো প্লিজ আমার সঙ্গে থাকবে, আমাকে তোমরা উৎসাহ দেবে যাতে আমি আর ভালো ভালো কিছু ভিডিও বানাতে পারি। Thank you.